এখানটা আমরা আগে খেলতাম, হচ্ছে পুকুর, তো চলো দেখানো যায়। এই আমাদের এখানে কিন্তু আরো অনেক জিনিস দেখার আছে। Guys welcome back to my YouTube channel Missus Paul Official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আগের দিন তোমাদের আমি হোম ট্যুর ভিডিও দেখিয়েছি, তো আজকে আমি আমার এই গ্রামটা ঘুরে দেখাবো। তো চলো গাইস ঘুরে দেখানো যাক। তো আমাদের আশেপাশে কি আছে আর ছোটবেলায় আমরা কোথায় খেলতাম সবাই, তো চলো দেখানো যাক। গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে খুব ঘিজিমিজি বাড়ি, এই পাশেও সেম তাই। তো আমাদের হচ্ছে এখানে চারিপাশে বাড়ি, শুধু বাড়ি আর বাড়ি। তো আমরা কোথায় খেলতাম, তো চলো দেখানো যাক। গাইস কালকে তো তোমাদের এখানে দেখালামই, এখানটা হচ্ছে যার জায়গা, সে এখানটা অত একটা বেশি আসে না, তার জন্য আমাদের জায়গাটা অনেক নোংরা নোংরা থাকে, কিন্তু এখানটা আমরা খেলতাম আগে। আর এই যে আমাদের বাড়ির পাশে রাস্তা দেখতে পাচ্ছ। তো চলো আরো ঘুরে দেখা যাক কোথায় কি আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো রাস্তা ঠিক হয়নি, শুধু সবাই ড্রেন করেছে, রাস্তা করেনি। তো ফাইনালি আমি আমাদের মাঠের সামনে চলে এসেছি, যেখানে আমাদের ছোটবেলার এত স্মৃতি জমে আছে, মানে কি বলবো, এত স্মৃতি এখানে। তো এখানটা আমরা আগে খেলতাম, বাট এখন এত জঙ্গল হয়ে গেছে, এত জঙ্গল হয়ে গেছে, আমরা যবের থেকে খেলা বন্ধ করেছি এখানে, তবের থেকে এখানে জঙ্গল আর জল হয়ে পড়ে আছে। তারপর মানে তারপর আর শুকায়নি এই মাঠটা, আর হচ্ছে মানে কেউ খেলতেও আসেনি, কোনো বাচ্চারা খেলতে আসেনি। কারণ আগেকার যেরকম আমরা খেলতাম মাঠে ঘাটে, এখন দেখবে কোনো বাচ্চারা মাঠে খেলতে যায় না। সত্যি ছোটোবেলায় আগে আমরা যেরকম মজা করেছি, এখনকার কোনো বাচ্চারাই মনে হয় আমাদের মতো তো জীবনেও মজা আর মনে হয় করবে না। কারণ আগে ছোটোবেলায় আমাদের যখন দিনটা ছিল তখন খুবই আলাদা ছিল, আর এখন সব বাচ্চারা ঘরে ঘরে থাকে। তো খুব মিস করি এই জায়গাটাকে আর ছোটোবেলাটাকে তো বিভৎস মিস করি। আমি তো ভাবি যে ধরো যদি আবার সেই ছোটোবেলায় ফিরে যেতাম তাহলে কত ভালো হতো, কিন্তু সেটা তো হবে না, সেটা হওয়ার নয়, হয় না কি কোনো সময় হয় না। তো দেখতে পাচ্ছ এখানটা আমাদের মাঠ, সেই খেলার মাঠ, মিস করি। চলো ওদিকটায় গিয়ে দেখানো যাক। দেখতে পাচ্ছ এখানের রাস্তার অবস্থা কি। তো গাইস আমি এখানে একাই এসেছি, আমার সাথে কেউ আসেনি। আর তোমাদের তো আমি বলেছি, মানে আমার আমার অনেক ব্লগে আমি তোমাদের বলেছি যে আমি কিন্তু একাই বেশিরভাগ ভিডিও করি, মানে ধরো একশো পার্সেন্টের মধ্যে আমি নিরানব্বই পার্সেন্টই আমি ভিডিও করি একা একাই, আর মানে এক পার্সেন্ট কেউ ধরে দেয় আমাকে শুধু ভিডিও করার জন্য, তাছাড়া আমার ভিডিও ধরে দেওয়ার জন্য কেউ থাকে না। তো যেইটুকু পারি একা একা চেষ্টা করি।
বুঝতেই পারছো একা একা সব কিছু কিন্তু সম্ভব নয়, বাট কী করবো আর কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ সেই এখানে আমরা গাদি খেলেছি, ছিবুড়ি ছাইয়া খেলেছি, কিত কিত খেলেছি, মানে তারপর আরও কত কিছু খেলা, সেই পিন্টু, কত কিছু, সাতগুটি, কত কিছু খেলেছি এখানে। বাট এখন দেখো মাঠের অবস্থা কি হয়েছে। আর ওইখানে আছে পুকুর, তো চলো দেখানো যাক পুকুরটা। ওইদিকে আর যাবো না বেশি। তো ওখানটা আছে পুকুর আমাদের, আর আমরা ছোটোবেলায় ওই পুকুরে যা স্নান করেছি বিশ্বাস করবে না, মানে ওই দিকটায় হচ্ছে একটা ওই যে কি যেন বলে খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের ওপরে যে আমরা কতবার ঝাঁপ দিয়েছি, মানে কত ওই খেজুর গাছের ওপর থেকে উঠে আমরা যে কতবার পুকুরে ঝাঁপ দিয়েছি, মানে ধারণার বাইরে, মানে এত এত মজা করেছি ছোটোবেলায়। আরও এখানে ছিল আমাদের, মানে এই মাঠটাই কিন্তু আমাদের অনেক আম গাছ ছিল, বাট এখন সব আম গাছ কেটে দিয়েছে, এখন কোনো আম গাছ নেই। যখন আম গাছ ছিল তখন আমরা আম গাছের উপরে উঠেও আমরা ওই যে সাত চম্পা আছে না লাঠি দিয়ে খেলে, ওইগুলোও খেলেছি। মানে মানে আমরা ছোটোবেলায় এত খেলেছি আর এত মজা করেছি, কি বলবো, মানে ধারণার বাইরে, সেগুলো বলা মানে কি বলে বোঝাতে পারবো না আর কি। তো গাইজ আমাদের এখানে কিন্তু আরও অনেক জিনিস দেখার আছে, বাট তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে তাদের করে জানাও। তো ইউনিক ইউনিক জিনিস আছে যেগুলো হয়তো তোমরা অনেকেই পছন্দ করবে, অনেকেই। তো যাই হোক, ভিডিওটা আজকের ভিডিওটা এইটুখানিই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর তো আজকের মতো টাটা।